মনে হচ্ছে এটা তোমার বাস। এটা স্কুলে যাওয়ার সময় শোনা। ঠিক আছে, আমি তৈরি। তোমার বই ভুলো না, দেরি করবে না। আহা, ওয়াও, কুল। শুধু গতি বাড়িও না। আমিও এটাই চাই। আমি এটা করতে পারি। বাই বেবি, দাঁড়াও। হেই, এক ধরনের বাধা আছে, তুমি এখান থেকে যেতে পারবে না। শুধুমাত্র মারমেডরা যেতে পারে। আমি কি মারমেড হতে পারি? অবশ্যই, কিন্তু তোমাকে সম্পূর্ণভাবে বদলাতে হবে। দেখো, ওয়াও, আমার মনে হয় আমরা মুখ দিয়ে শুরু করব। আমরা প্রায় এখানে পৌঁছে গেছি। দারুণ! এটা কি আমার জন্য? অবশ্যই। স্ক্রাবিং ব্রাশ, কি সুন্দর! কিন্তু এটা আরও সুন্দর করা যাক, ঠিক হুইপড ক্রিমের মতন। এইসব কি আমার জন্য? এটা তোমার ব্রণের জন্য একটা ফেয়ারওয়েল গিফট। ফেয়ারওয়েল? কারণ খুবই তাড়াতাড়ি তুমি এইগুলোকে বিদায় জানাবে, আর এটি কাজটি তাড়াতাড়ি করবে। তোমার শেষ কথাগুলো। এই ধুলোটা দিয়ে তুমি এক্ষুনি বাচ্চার মুখ দিয়ে মুছে যাবে। এবারে তোমার নতুন মুখ দেখা যাক। পরিষ্কার। দাঁড়াও, মনে হচ্ছে এটাই বাকি আছে। আমাকে ভাবতে দাও, আমি জানি। এখানে এসো। ওয়াও, আমার একটা উপহার দরকার। তুমি কি সাহায্য করবে? কি হচ্ছে? আমার কাছে এসো, আমি আসছি। এখানে আসো, আমায় এটি হুক দিয়ে আটকাতে হবে। রেডি, 1 2 3, যাও। ওয়াও, এটা কাজ করেছে। আমাকে দেখাও। সত্যি? হুপস, আমি আশা করি তার এটি বিমা করা ছিল। আমাদের লিস্টে ফিরে আসার সময় প্রথম স্টেপ ত্বক। আমরা এটি ক্রস করতে পারি। ধন্যবাদ। মারমেডের শক্তি। চেকলিস্টে ফিরে চলো। হাসি, এটা পরবর্তী স্টেপ হবে। তোমার দাঁত মুক্তোর মতন সাদা হওয়া দরকার। এরম ই। ও আচ্ছা, এটা ভালো নয়। চলো। জানো, আমার কাছে একটি আইডিয়া আছে। আমাকে আবার দেখাও। আহ, হ্যাঁ, এটা কি? ওরিও? আরও কিছু আছে। ওহ, নোংরার কাছে। আহা, আরেকটা। কামড় দিও না। চলো আসো, এটি তোমার নতুন বন্ধু হবে। কিন্তু এটা কাঠের তৈরি। এটি তোমায় দাঁতে ব্রাশ করতে মনে করিয়ে দেবে। আমি নিজেই এটা করতে পারি। দেখো, ইয়াম। হেই, এটা খেও না। ক্র্যাব এই জন্যই আছে। দেখো। ওহ, এটা সত্যি খুবই সুবিধাজনক। আমার হয়ে গেছে। অনেক ভালো। আমার কি এটা মুক্তোর মতন হাসি হয়েছে? কোনো সন্দেহ নেই, আমরা এটি ক্রস করতে পারি। এটা অবশেষে হয়ে গেছে। এটা স্ন্যাক খাবারের সময়। গন্ধটা ইয়াম। হেই, নিচে রাখো। হুপস, সে আমাকে ধরে ফেলেছে। দাঁড়াও। ভালো ছেলে। ক্যান্ডি নয়, এটা সব ক্র্যাপ করছিল। এই যে বিউটি বক্স।
এই বিউটি বক্স।
বেবি, হ্যাঁ, তুমি কেন কাঁদছো বেবি? আমিও মারমেডের মতন সাঁতার কাটতে চাই, কিন্তু আমার লেজ নেই। আমিও সাগরে সাঁতার কাটতে চাই তোমার মতন। ওহ বেবি, আমাকে ভাবতে হবে। ট্রাইডেন্ট, ট্রুম ট্রিক, এখানে এসো। আমি ভাবছি তোমার লেজ লাগবে। অক্টোর কাছে লেজের সবচেয়ে বড় কালেকশন রয়েছে, কিন্তু কেন? তাহলে কি তুমি কি কিছু কিনবে? আমাদের কাছে সুপ্রিমো আছে। সত্যি, আমি এক বছর ধরে অপেক্ষা করছিলাম। ওয়াও, এটা আমার, এটা চাই। ঠিক আছে, আমি এখনই ফিরে আসছি। আমি আশা করি টেন্টিকলসরা তাদের ব্যবসা ভুলে যায়নি। আর মাত্র কয়েক মিনিটে। ও, সে কি করছে? সাবধান, ধরেছে। আমি তোমাকে বলেছিলাম। তোমার কি মনে হয় আমি কি একটু দেখতে পারি? অবশ্যই, হয়ে গেছে। তুমি কি এটি ট্রাই করতে চাও? ও, কি হচ্ছে? ওয়াও, এত সুন্দর! এটা একদম পারফেক্ট। আমার সাথে এসো। এখন আমি পারি। চলো আসো, জলদি চলো আসো। আরও একটি জিনিস ক্রস করার সময়, একটা মুকুটের সময়। কি এর মধ্যেই? যখন আমি এটা দেখছি তখনই পছন্দ হয়ে গেছিল। হেই, তুমি কি করছো? এটা আমার। আমার সাথে এসো। আমার একটা আশা ছিল। আচ্ছা, চলো একটি সাধারণ চুলের ব্যান্ড এবং একটি গ্লু গান দিয়ে শুরু করি। আমি মনে করি আমরা রঙিন গ্লিটার ছাড়া এটা করতে পারবো না। এটা এবং একটু ভালো দেখানোর জন্য আরও একটু এটার মতন। এবারে গরম আঠা দিয়ে সবকিছু লাগানো যাক। আর একটু গ্লিটার ছিটিয়ে দিই। আমাদের রঙিন কলার রেডি। এগুলো কত আকর্ষণীয়। এখন আমাদের শুধু তোমাদের হেয়ার ব্যান্ডের সাথে যুক্ত করতে হবে। তুমি কি তৈরি? আর আমাদের ভবিষ্যতের মুকুটের জন্য যতগুলো প্রয়োজন ততগুলো লাগাও। ওয়াও, আমি কি এটা ট্রাই করতে পারি? এত তাড়াতাড়ি না, আমি কিছু ভুলে গেছি। হেই, দাঁড়াও, এটা আরো সুন্দর হবে। একটি আসল মাস্টারপিস। এবার এটা লাগাও। ওয়াও, এটা বিশ্বের সেরা মুকুট। ধন্যবাদ। আর পরবর্তী পয়েন্ট হয়ে গেছে। আমাকে তোমায় একটু দেখতে দাও। আহা, ওটা কি? তুমি কি কিছু অর্ডার করেছো? হাই, একজন মহিলার জন্য ডেলিভারি। শুধু এই সেটটি দেখো, এটা তোমার। দুর্দান্ত, চলো একবার দেখে নেওয়া যাক। এতে অনেক কিছু আছে। আর আরও, এটি একটি সুন্দর স্পেসশিপ। হ্যাঁ, আমি চাই কেউ আমাকে এটা দিক। ওহ, এটাও কি আমাদের জন্য? আমি জানি না, কিন্তু আমি মনে করি এটি মেকআপের জন্য। ঠিক আছে, আমি তোমার কথা শুনতে পারি। ঠিক, আমরা নেটকে স্টেন্সিল হিসেবে ব্যবহার করতে পারি। এখন তোমার স্কেল আছে। আমার এটা পছন্দ হয়েছে। আর তুমি নড়াচড়া করবে না। আমাদের কিছু আইলাইনার দরকার। চলো তাদের লেজের মতন করি।
আমাদের এরম সৌন্দর্য হাইলাইট করতে হবে। তোমার এটা পছন্দ হবে, আমি কথা দিচ্ছি। আইল্যাশ লাগাও আর ঠোঁট এত চকচকে। এবারে তুমি একজন টপ মডেল। ধন্যবাদ মা, তোমাকে ধন্যবাদ। আউচ, তোমাকে টাকা দিতে হবে। আমি তোমাকে যেতে দেব না। আমি ভেবেছিলাম এর জন্য আগেই টাকা দেওয়া আছে। আমার বাই বাই। পরিকল্পনায় ফিরে চলো। <laughs> আমার আইডিয়া কাজ করেছে এবং আমি এটা পরে ব্যবহার করব। <laughs> এভাবে আমি মারমেড হয়ে গেলাম। কুল। হে, আমাদের বক্স কোথায়? আমরা এটা এখানে রেখেছিলাম, আমার মনে আছে। হে বন্ধুরা, তোমরা কি আমাদের বিউটি বক্স দেখেছো? যদি তোমরা এটা জেনে থাকো তাহলে নিচে কমেন্ট করো। দেখো, ওয়াও, আমি জানি আমরা কি করব। এবার আমরা তোমার চুলটা ঠিক করতে পারি। এই বিনুনিগুলো ভালো নয়, সি হর্সগুলো তোমাকে দেখে হাসবে। আহ, এটা কাজ করেছে। এটা কি ছিল? ওহ, এটা সত্যি ভালো। আমাকে কিছু করতে দাও। এভাবে আমরা তোমার স্টাইলে অসাধারণ কিছু যোগ করব। তোমার কেমন লাগছে? খুব সুন্দর, আমার এটা খুব পছন্দ হয়েছে। আমার মনে হয় আরসুলা পালিয়ে যাচ্ছে। না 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 না, সে হেয়ারস্টাইল না করে কোথাও যাচ্ছে না। না, যথেষ্ট হয়েছে, আমি এখান থেকে পালাচ্ছি। ওহ, আমার এটা দরকার। বাই হেরো। অবশেষে আমি এটা সহ্য করতে পারছি না। তারা অবশ্যই আমার কাছ থেকে এটা আশা করে না। আমি খুব ক্লান্ত হয়ে গেছি। আরও কত আছে? এটা যথেষ্ট। কিছু কালো জাদু আর একটু ট্রেক। মাঝখানে একটি রেশমের অংশ ভাঁজ করো আর এটি বন্ধ করো। ঠিক আমার যা দরকার। তারা এই কিউট হ্যান্ডব্যাগটাকে না বলতে পারে না, আর এটা তাদের মারাত্মক ভুল হবে। দূরে থাকো। আমি শুধু তোমাকে ধন্যবাদ বলতে চাই। সত্যি? ঠিক আছে, ধন্যবাদ। এখানে কি হচ্ছে? আমি মনে করি এটা নিচের থেকে আসছে। ঠিক আছে, আমাকে যেতে হবে। ট্রুম ট্রিক। আমিও জানি না। তুমি কি সম্পর্কে কথা বলছো? ও ও আচ্ছা, সময় হয়ে গেছে। এখন তোমার পালা। অপেক্ষা করো, তাড়াতাড়ি করো, তুমি দেরি করতে পারো না। আমি তৈরি। যাও, বাই সুইটি, গুড লাক। তারা এত তাড়াতাড়ি বড় হয়ে যায়। ব্যাকআপ পাওয়ার চালু। বারবি প্রোগ্রাম অ্যাক্টিভেট হয়ে গেছে।
ধন্যবাদ। কে এটা করেছে? ওহ বেবি, এটা কি? 8 gigabyte flash drive. Wow, এটা এখানে খুব সুন্দর। কি হচ্ছে? আর এটা কি? একটা নার্ড। পৃথিবী এত নিষ্ঠুর কেন? বাচ্চা, কেঁদো না। তোমার পিছনে কি রয়েছে? দত্তক নেওয়ার কাগজপত্র। পরিবারে স্বাগত। উহু, হাই, ওটা টেবিলে কি আছে? আয়নার কাছে আপনি দেখতে পারেন। ওয়াও, এটা বারবি ইউনো। আমরা এটা কিভাবে খেলবো? ওহ, আমি এখন সব নিয়ে আসছি। আমি সাহায্য করব। তোমার কাছে একটা কার্ড আছে? তোমাকে বলতে হবে উনো। হ্যাঁ, আমাদের সত্যি মুখের উপরে কাজ করতে হবে। একটা বাম লাগালে কেমন হয়? না। ওহ, এটাকে ডাউন করবে না। তুমি একটা ন্যাচারাল মাস্ক তৈরি করতে পারো। আমি তোমাকে একটা ব্লেন্ডার দিতে পারি, ঠিক যেটা আমাদের প্রয়োজন ছিল। ধন্যবাদ অক্টো। তুমি কি একটা স্মুদি বানাবে? না, তবে বিশ্বাস করো, একটা ফ্রেশ মাস্কও কাজে আসতে পারে। H2O, শুধু জল যোগ করো। এখন কিছু এলিক্সার। আমরা এটা ভালোভাবে মিক্স করি। এই তো, সুন্দর ত্বক এবং দুর্দান্ত টোনের রহস্য। এটা ভর্তি করো। এখন আমাদের শুধু অপেক্ষা করতে হবে। Good morning. ওহ, আমাদের মাস্ক রেডি। তোমাকে অন্তত সতর্ক হতে হবে। তোমার এখন এটার প্রয়োজন হবে না। প্রথম মাস্ক এবং তারপরে তুমি নিজের দিকে ভালো করে দেখবে। ঘুমিয়ে পড়ো না। রেজাল্ট দেখা যাক। উহু, আমার এখন ব্রণ নেই। প্রথম কার্ড দিয়ে দারুণ কাজ হয়েছে। আর স্কিবিডি মাস্কের খেয়াল রাখবে। স্কিবিডি ডপ ডপ, তোমাকে ধন্যবাদ। অক্টো, তুমি একজন জিনিয়াস। নিজেকে বাঁচাও। Not jellyfish, আমার শিফটে না। তুমি এখান থেকে যেতে পারবে না। কিন্তু আমি একটা নতুন রেকর্ড বানিয়ে এটা পাস করব। <laughs> আমার নায়িকা, এটা আমার কাজ। তুমি আমাকে বাঁচিয়েছ। আমি ত্রিশূল ছাড়া এটা করতে পারতাম না। ওহ, আমি কি এটা ছুঁয়ে দেখতে পারি? ওহ, আমি তো আমাকে সাবধান করতে ভুলে গেছি। এটা শুধুমাত্র মারমেডদের জন্য। আমি কিভাবে পুরো দুনিয়াকে রক্ষা করব? কেঁদো না প্লিজ। এই গ্লাভসটা নাও। ঠিক আছে। দারুণ, ইয়াং রাজকুমারী। তারা কি যোগ্য? ওয়াও, খুব সুন্দর। আমার এটা পছন্দ। এখন তুমি ট্রাই করতে পারো। ওয়াও, আমি সব জেলিফিশ মেরে ফেলবো। সাবধান, এটা কোনো খেলা নয়। আমার মনে হয় আজকের জন্য যথেষ্ট হয়েছে। ঠিক আছে, আমরা কোথায় যাচ্ছি? উহু, মনে হচ্ছে কেউ তোমার কুমিরকে কামড়ে দিয়েছে। এক মিনিট অপেক্ষা করো। আমি গর্জিয়াস।
আমি এক্ষুনি আসছি। এটাই জায়গাটা। হাই, শুভ বিকাল। আমি আপনার জন্য কি করতে পারি? এক সেকেন্ড অপেক্ষা করুন। ওহ, এটা তো পিছিল। ওহ, আমি কি ঘুমাচ্ছি? ওহ, ইয়া, ভালো টাইমিং। ঠিক আছে, আমি কিছু সময়ের জন্য এটা ধরে নেব। বারবি, তুমি কি বাড়িতে? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। ওয়াও, আমাকে দেখতে দাও। দাঁড়াও, তোমাকে অনেক ধন্যবাদ। আমি খুব আউচ। হ্যাঁ, কুল। ফিতে। হ্যাঁ, এই বাচ্চাটা অদ্ভুত। তুমি কি জানো আমরা এর সাথে কিছু করতে পারি? তুমি কি রেডি চুল কাটার জন্য? না, ভালো। আমরা তোমাকে নতুন এবং সুন্দর বউ তৈরি করে দেব। আমার এইগুলো এমনিও খুব একটা পছন্দ ছিল না। সবাইকে দেখানো যাক আসলে সুন্দরী কাকে বলে। গ্লিটার ফর্মিরান থেকে স্ট্রিপগুলি কেটে ফেলো এবং ভোলা, রেডি। খুব কুল। High five. আমি কি তোমার সাথে চা পার্টিতে যোগ দিতে পারি? নিশ্চয়ই আমার লেডি। ধন্যবাদ, কিন্তু আমার মনে হয় এটা এক্ষুনি ঠান্ডা হয়ে গেছে।